কৃষ্ণনগরে খুলে গেল লন্ডি ভাই, আপনার বাড়িতে থাকা নোংরা জামা কাপড় দিলেই নতুন জামা কাপড়। কি শুনলাম দাদা?
হ্যাঁ দাদা, আমরা একদম পুরনো জামা কাপড় ওয়াশ করে একদম নতুন করে দিতে রাজি।
বাহ, দেখো কৃষ্ণনগরে কিন্তু এই প্রথমবার লন্ডি ভাই নিয়ে আসলো নোংরা জামা কাপড় দিলেই নতুন জামা কাপড়, নাকি?
হ্যাঁ একদম।
মানে কনসেপ্টটা কি দাদা একটু যদি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করেন।
কনসেপ্টটা এটাই যে আমাদের কাস্টমাররা আমাদেরকে কল করলে আমরা কাস্টমার বাড়ির থেকে জামা কাপড় নিয়ে আসি।
হ্যাঁ,
সেই নিয়ে আসার পর আমরা এখানে প্রথমে চেক করি, চেক করে দেখে নিয়ে তারপর আমরা ওয়াশ করি।
আচ্ছা, এটা লন্ড্রি হচ্ছে তাই তো এখন?
ওয়াশ, এই যে টোটাল ওয়াশ হচ্ছে, আমাদের টোটাল কেনা জল দিয়ে ওয়াশ হয়, মিনারেল ওয়াটার দিয়ে ওয়াশ হয়।
আচ্ছা, এখানে ওয়াশ হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ওয়াশটা করার পর আমাদের ওপর প্রসেসে চলে যায়। ওপরে গিয়ে আমরা আয়রন করি, করে প্যাকেজিং করে আবার কাস্টমার বাড়িতে ডেলিভারি দিয়ে দিই।
বাহ। আর এটা কি এইখানে কি ওয়াশ হচ্ছে?
তার জন্য কোনো চার্জ নেই। এটা হচ্ছে, এটাতে ড্রাই হবে, এটাতে ড্রাই হয়, ড্রাই হবে।
এটাতে ড্রাই হবে, নিচে ওয়াশ হবে, এটাতে ড্রাই হবে।
এই দেখুন।